ফেব্রুয়ারিতে হবে, এর কোনো ব্যতিক্রম হবে না, বর্তে হবে না।
রাজীব ভাই আরেকটু দিক চাপাই দেন। হ্যাঁ।
আমি প্রতিদিনই কলম আপনাদের সাথে যখনই দেখা হয় তখনই আপনার এই প্রশ্নটা করেন, আমি তো আপনাদেরকে সবসময় এই কথাটা বলি। কারণ এই কারণে হবে, কারণ ফেসিবাদ শেখ হাসিনা কিন্তু বাংলাদেশের নির্বাচনকে নিয়ে তাল বাহানা করেছিল। বাংলাদেশে সে নির্বাচন ছাড়া কলম এ রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল বিদায় তার পতনটা খুব ত্বরান্বিত হয়েছিল। আমি এই বক্তব্যের মাঝে করে বলেছি, এদেশে সাড়ে তিন কোটি যুবকরা ভোট দিতে পারেনি, তাদের যদি ক্ষোভ সেটা দ্রুত গতিতে মানে কি বলে বিদ্যুৎ বেগে আমাদের সরাই পড়েছে বিদায় শেখ হাসিনা মাত্র ষোলো বৎসর তো বিএন ষোলো বৎসর বিএনপি করে আন্দোলন সংগ্রাম করেছে, খুব দ্রুত গতিতে পতন হয়েছে। এই দেশের সাধারণ মানুষ, ছাত্র জনতা, কৃষক, মাদ্রাসার ছাত্র শুরু করে সবাই, রিক্সাওয়ালা থেকে শুরু করে একুশ জন রিক্সাওয়ালা প্রাণ দিয়েছে। আপনি কি শুনেছেন কখনো এই আন্দোলন সংগ্রাম হয়েছে? একুশ জন দিন মজুর যারা রিক্সা চালায় তারা প্রাণ দিয়েছে। এবং পৃথিবীর ইতিহাসে আছে কিনা যে এক মাসে জাতিসংঘ ঘোষিত চোদ্দশো লোক গণহত্যা করেছে। এদেশের ফেসিবাদ মুক্ত হয়েছে। আজকে যারা নির্বাচনের কথা বলে যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না, তারা বোকার স্বর্গে বসবাস করে। নির্বাচন ছাড়া কোনো গতি আছে নাকি রে ভাই? এই যে এই যে আপনি সংস্কারগুলির কথা বলছেন, বিভিন্ন সংস্কার কমিটি যেটা হয়েছে, এই সংস্কার তো টেবিলে টেবিলে মুখে মুখে হচ্ছে। এটিকে জাতীয় সংসদে পাশ করতে হবে না? জাতীয় সংসদে পাশ করতে হলে নির্বাচন দরকার। নির্বাচন ছাড়া কোনো গতি আছে? নির্বাচন ফেব্রুয়ারিতে আমাদের কবে হবে? কি আউয়াল আখিরাত পর্যন্ত থাকবে? এটা কি সম্ভব? ডক্টর ইউনূস সাহেব উনি বোঝেন না, উনি জ্ঞানী গুণী লোক, উনি নোবেল বিজয়ী, উনি জানে না যে কি অবস্থা বাংলাদেশের সার্বিক কি অবস্থা যাচ্ছে। বাংলাদেশে কোনো আজকে আজকে যে নির্বাচনের কথা বলছে হবে না, ব্যবসা নাই, বাণিজ্য নাই, মানুষ কত কষ্টে জীবনযাপন করছে। আপনারা কালকে গতকাল থেকে আছে। আজকে নির্বাচন না হলে দেশের কোন রকম উন্নয়ন হবে না, ব্যবসা বাণিজ্য আসবে না, বিনিয়োগ আসবে না, মানুষ কোন রকম দেশ বিদেশ সব তাকিয়ে আছে বাংলাদেশের। বাংলাদেশের নির্বাচন হলে তখন বিনিয়োগ হবে। আজকাল অনির্বাচিত সরকার কি কারোর জন্য মঙ্গলজনক? দেশের আজকে যেটা ইয়ে যায়, সেই জন্য নির্বাচন ছাড়া কোনো গতি নেই। যারা যাই কথাই বলুক, হুজুররা বলেন, আজকাল হুজুররা বলতেছেন, একটি গোষ্ঠী বলতেছে নির্বাচন, তারা তো ঠিক। আমি কালকে যখন আমার বাসার দিকে যাচ্ছি দেখি যে এক একটি গোষ্ঠীর লোকরা তারা ক্যাম্পিং করতেছে, ভোট দিন ভোট দিন, ভোট চাইতেছে। তারা একদিকে ভোটও চায়, আবার বলতেছে আমরা নির্বাচনে যাব না। এটা কিরকম দ্বৈতনীতি? এই দ্বৈতনীতি শুধু আজকে তারা এখন না, এটা বরাবরই করেছে। স্বৈরাচার নির্বাচন ছাড়া রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন, ফেসিবাদের সাথে তারা আন্দোলন করেছেন, তাদের ছিয়াশি অষ্টাশি নির্বাচন করেছেন। তারপরে তার ধারাবাহিকতা নব্বই এরশাদ পতন হওয়ার পরও আবার যখন বিএনপির সাথে তারা জোটবদ্ধ হলো, আবার তারা যখন তাদের স্বার্থ হাসিল হলো, শেখ হাসিনা ফেসিবাদের সাথে তারা মিলেমিশে তারা বাংলাদেশে আবার তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আসতো। তারা যদি তখন আওয়ামী লীগের সাথে সায় না দিত, তাহলে সেই সময় আওয়ামী লীগ আসতে পারল না, বিএনপি আবার পুনরায় ক্ষমতায় আসে, তারা আওয়ামী লীগকে টিকিয়ে রাখলো।
আবার দুই হাজার আট সালে দেখেন তারা নাইনটি সিক্সে আসতো, দুই হাজার আট সালে দেখেন ম্যাডামকে তারা ভয় ভীতি দেখো, আমরা যদি নির্বাচনে না আসেন আমরা কোনো নির্বাচনে যাবো না, যাবো। ম্যাডাম তখন নির্বাচনে যাওয়ার পরে তাদের কি অবস্থা হলো দেখেন, তাদের তারা তারা আজকে হাসিনা দ্বারা তাদের ফাঁসির দণ্ডে দণ্ডিত হলো, মিথ্যা মামলা দিয়ে তাদের দণ্ডিত করা হলো। তাই আজকেও এই গোষ্ঠীর আবার তারা খুব সরগরম, তারা চাচ্ছে দেশে একটি মানে বিশৃঙ্খলা সৃষ্টি করা, নির্বাচনটা কিভাবে পিছিয়ে দেওয়া যায় সেই জিনিসটা। এটা হবে না, আমার মনে হয় এটা কখন হবে না, হওয়ার কোনো সুযোগ নেই। কারণ ইতিমধ্যেই নির্বাচনের কাজকর্ম শুরু হয়ে গেছে। অলরেডি নির্বাচনে যারা নির্বাচন ঘোষণা রোডম্যাপ খুব শীঘ্রই দিয়ে দিবে, এটা নিয়ে কোনো তারপরে এবং নির্বাচনের ভোটার লিস্ট থেকে শুরু করে আইন শৃঙ্খলা বাহিনী থেকে সবাই প্রস্তুত, আপনারা দেখেছেন। এবং অনেক উপদেষ্টারাই বলেছেন আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এই যে আমাদের আসিফ নজরুল সাহেব বলেছেন, রেজওয়ানা সিদ্দিকী বলেছেন, সবাই বলেছে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, এর কোনো ব্যতিক্রম হবে না। তাই আমরা মনে করি নির্বাচন যখন হবে বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে বসে আছে ভোট দেওয়ার জন্য। বিশেষ করে এদেশের যুবকরা, সাড়ে তিন কোটি যুবকরা যারা ভোট দিতে পারেনি, তারা ভোট দেওয়ার জন্য তারা অধীর আগ্রহে বসে আছে। সেই জন্য আমরা বলবো এইসব তাল বাহানা না করে আসুন দেশটাকে আমরা ভালোবাসি, দেশটাকে সামনের দিকে নিয়ে যাই। কীভাবে দেশটাকে ভালোবাসা যায়, কীভাবে দেশকে ভালোবাসা, এই ফেসিবাদ বিভিন্নভাবে আজকাল সব জায়গায়, আমি কালকেও বলেছি একটি সেক্টর গুলো ফেসিবাদ আজকে গেছে। এই অনিয়মকে নিয়মে আনতে হলে অনেক সময়ের ব্যাপার। তাই আজকে মনে করি বাংলাদেশের আজকে আজকে যে এই যে ফেসিবাদরা যখন চলে গিয়েছে তার পূর্বে অনেক পুলিশের অস্ত্র, বিভিন্ন অস্ত্র অনেক জায়গায় লুট হয়েছে এবং তার বিভিন্ন জায়গায় ইটি দিয়ে কলম অপকর্ম হচ্ছে। এই অস্ত্র উদ্ধার করতে হবে। এই অস্ত্র উদ্ধার করতে হলে আমাদের জনগণের সবাই, আপনাদের আমাদের সাংবাদিক ভাই থেকে শুরু সবাই সার্বিক সহযোগিতা প্রয়োজন। দেশটাকে একটা শৃঙ্খলার মধ্যে আনতে হলে সবার প্রয়োজন, সবার মিলে মিলেমিশে আমাদের কাজ করতে হবে, তাহলে দেশটাকে আমরা সামনের দিকে নিয়ে যেতে পারবো। যাই হোক, অনেক কথা বললাম, আপনারা ভালো থাকুন।